কাম কাজ কর না, দোকানে জানা, ব্যবসাটা দেখ না, জায়গা জমিন কই আছে দেখ, একটু খাট, কয়দিন তোরে বয় বয় খাওয়ানো। আল্লাহ কি এটা বলতে পারে না? হ্যাঁ, যে তুই সারাদিন বিরোধিতা করবি, তোরে কতদিন আর বয় বয় খাওয়াবো? তুই সারাদিন না শুকরি করবি, সারাদিনই তো না শুকরি করি। বলেন ডেলি কয়বার আলহামদুলিল্লাহ বলেন? খায় তো জানোয়ারের মতো, শুরু তো বিসমিল্লাহ নাই, মধ্য আলহামদুলিল্লাহ নাই, খাওয়ার পরেও দোয়া নাই, তো পেটে যে পয়জন হবে না তো হবে কি? ডাক্তারের টাকা দিবেন না তো দিবেন কারে? এই জন্যই তো পয়জন, এই জন্যই তো শরীর ভরা রোগ। বলবেন আপনাকে হয় কি জন্য? আমারও এরকম, আপনিও আপনাকে দলেরই, কিন্তু কিছু আল্লাহওয়ালা আছে, ওদের হয় কেন? ওটাও বলে দিছে, ওদের হয় কেন, এটাও বলে দিছে। মুসিবত সকালে উঠা জিজ্ঞেস করে কই যাবো? তো আমার বন্ধুদের কাছে যা, ইলা আউলিয়া। তো মুসিবতেই বলে এটা কেমন সিদ্ধান্ত যে আপনার বন্ধুদের কাছে যাবো, দুশ্মনদের কাছে যাবো না, ওগুলো সাইজ করার লেগা? তো আল্লাহ বলে না, বন্ধুদের কাছে যা। কেন? ইন্নী উরিদু আন আরফা দারাজাতাহুম, আমি ওদের মর্তবা আরো বাড়াইতে চাই। পিংপং বলে যত ধাক্কা লাগে তত উপরে ওঠে। মনে হয় বোঝেন না, পিংপং বলেই তো চিনেন না, করতে বুঝবেন? চিনেন না? চিনে না, অনেকে চিনে না, পিংপং বল চিনে না। ওটা মাটিতে যত বেশি ধাক্কা খায় তত বেশি উপরে ওঠে, যত জোরে মাটিতে মারবেন তত বেশি উপরে ওঠে। আল্লাহ বলে বন্ধুদের কাছে যা, ওদেরকে আমি আরো উপরে উঠাইতে চাই। দুশ্মনের কাছে যাইস না, আমি ওদেরকে শাস্তি দিতে চাই। এই জন্য অনেকে কয় মাঝে মাঝে, ওরাই তো ভালো আছে, দেখি তো আমগো সামনে কয়, ভালো ভালো মানুষ, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, ও কয় ওরাই তো ভালো আছে, সব রোগ ব্যাধি দেখি আমাকে।
কিন্তু ওরে যে আল্লাহ উপরে উঠাইতে চায় এটা জানি না, শিখি নাই। হায় কোন সময় যে আমরা জন্ম নিলাম। মাঝে মাঝে ভাবি, ইয়া লাইতানি মৃত্যু কবলা হাদা, এই দৃশ্য দেখার আগে যদি মৌত হতো ভালো হতো। আবার চিন্তা করি, লাম তালিদনি উম্মি, হায় আমার মার পেটে যদি আমি নাই আসতাম ভালো হতো, এই চিত্র দেখতে হতো না, এই কথা শুনতে হতো না। হায় মুসিবত, বন্ধুদের কাছে যায় বন্ধুদের মর্তবা বাড়ানোর জন্য, আবার সাধারণ মুসলমানের কাছে আসে ওদেরকে সতর্ক করার জন্য, যেন ইউটার্ন নেয়। লাআল্লাহুম ইয়ারজিউন, আল্লাহ বলে ইউটার্ন নাও। কিন্তু আজকে কয়জন ঢাকা শহরের ইউটার্ন নিবে? কয়জন তওবা করছে এই পর্যন্ত? করছেন একজনও? মনের থেকে বলেন করলে? অথচ ইউটার্ন তো নেওয়ার উচিত ছিল, তওবা করা উচিত ছিল, আল্লাহ মাফ করে দেন, নাইলে কেন এটা আসলো? তওবা তো করে নাই, তওবা তো করা উচিত ছিল, ইউটার্নের জন্যই তো আসছিল। তো কি কারণে আসে এটাও সত্য, কারণ ছাড়া আসে না। কোরআন এটাও বলে দিছেন, কারণ ছাড়া আমরা তোমাদেরকে শাস্তি দিতে চাই না, অকারণে কেন দিব? আমরা জালেম না, অকারণে আল্লাহ কিচ্ছু দেন না, গাছের পাতাকেও হেলান না, হ্যাঁ জোরে বাতাসও হয় না। আবার শিখেও দিছিলেন এই সময় কি করা চাই, শিখেও দিছিলেন, কিন্তু না, সব রোডে নাইমা হইহুল্লা করতেছে, মনে হয় যে নতুন একটা ঈদ আইছে। রোডে নাইমা কি করতেছে? এটাই তো করতেছিল, ঠিক না? না এটা না, আপনারাও তো করতেছিলেন হইহুল্লা। হ্যাঁ, অথচ উচিত তো ছিল অন্যটা।
সাথে সাথে সেজদায় পড়া যাওয়া দরকার ছিল। হ্যাঁ, যদি পাঁচেরে ছয় করে দিতেন, যদি ছয়কে সাত করে দিতেন, যদি সাতকে আট করে দিতেন, যদি আটকে নয় করে দিতেন, কেয়ামত তো জুমার দিনই হবে, কেয়ামত তো জুমার দিনই হবে। আজকে তো জুমাই ছিল, কিন্তু তো দেখলাম রাস্তাঘাটে হইহুল্লার পরিবেশ। হ্যাঁ, মনে হয় যে আগে ছোটবেলা দেখতাম আবাহনী জিতছে, নাইলে মোহামেডান জিতছে। হম, এখন তো আর ওইটা দেখা যায় না, মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট টিম জিতছে আজকাল। পরিবেশটা এরমই মনে হয়েছে, পরিবেশটা এরমই মনে হয়েছে। আরেকটা বললে তো আবার মিডিয়ায় চলে যাবে, আবার কোন মার্ক দিয়া রাখবে, সময় মতো আবার বাটনা দিবে। এই জন্য তো বলি না, নাহলে তো দেখতে দেখতে আসলাম, খিলগাঁতে আইসি না, বলা যায় বাংলাদেশের এক মাথাতে আরেক মাথায় আইসি। হম, মাঝে মাঝে খিলগাঁতে পুরান টাউনে আইতে যতক্ষণ সময় লাগে মোটামুটি দুবাই যাওয়া যায়। হম, আকাশ দিয়ে উড়ে গেলে দুবাই চলে যেতাম। তো যেটা দেখলাম মনে হয় যে টিম জিতছে, এরকম হই উল্লাস চলতেছে, অনুতপ্ত নাই, অনুশোচনা নাই। মনে হয় যে প্রোগ্রাম আজকেই করতে হবে, নাইলে হাইরা যাবে, কালকা করলে মনে হয় হাইরা যাবে। চলতেছে বেদাংশে, কোনো অনুমতি নেই। ওই যে বললাম না, প্যারালাইসিস হয়ে গেছে জাতি, পুরো প্যারালাইসিস হয়েছে। ভয় তো পাইতেছি, এটাও হাদিসে লেখা আছে, আনুহুলিকু ওয়াফিনা সালিহুন, নেককারদেরও ক্ষতি হবে কিনা? তো বলছে হ্যাঁ, নেককারদেরও ক্ষতি হবে, দুনিয়ায় হবে, আখেরাতে হবে না। ইদা কাসুর আল খাবাস, খারাপ লোকের সংখ্যা, প্যারালাইসিস লোকের সংখ্যা যখন বেড়ে যাবে, তখন যারা ভালো ওদেরও ক্ষতি হবে, আযাব আসবে, ওদের ক্ষতি হবে।
নেককারদেরও ক্ষতি হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, এটাও বলে দিছেন আখেরাতে আল্লাহ পোষায় দিবে, এই সুসংবাদটা কমসে কম আছে। এটা এই জন্য মেরে দোস্ত একটু ভাবেন, যুক্তি এটাই বলে যে আমি কতটুকু সুবিধা ভোগ করি, বিপরীতে আমি কতটুকু আল্লাহ আল্লাহ করি, আল্লাহর সুবিধা কতটুকু ভোগ করে। পরজগৎ বললাম না, ইহজগৎ বললাম। ইহজগতে আল্লাহর সুবিধা কতটুকু আমরা ভোগ করি, কতটুকু আল্লাহ আল্লাহ করি। উচিত তো ছিল আজকে পুরা জাতি সেজদায় পড়া যাওয়া, কমসে কম ঢাকাবাসীদের সেজদায় পড়া যাওয়া উচিত ছিল। আজকেও তো বিশ পার্সেন্টের বেশি জুমা পড়বে না, বিশ পার্সেন্ট পড়লেই বেশি হবে। আর আমরাও পাগলের মতো দেখতেছি, বললে আবার কোন দিক থেকে কোন দিক চলে যায়। ব্যঙ্গ করতে তো কথা মডিফাইড মিডিয়ার যুগ, ব্যাকা শেখা করে প্রকাশ করতে সময় লাগে না, এরাই দেখি ব্যাকা শেখা করে প্রকাশ করে দেয় ভিউজ বেশি পাওয়ার জন্য। হম আরেকটা কি বলে জানি, ওটা বাড়ার জন্য, না না কি জানি এস দিয়ে বলে, হ্যাঁ এটা বাড়ার জন্য বেকা শেখা করে পেশ করে দেয়। যাক বললাম না, কি যে হয়ে গেল জাতির বুঝলাম না। উচিত ছিল আজকে সবাই সেজদায় পড়া। তোর বেটা এত দৌড়ানোর দরকার কি? প্যারাডো চালাইলে ও চালাবে, গাড়িতে ফ্লাক লাগলে ওর লাগবে, তোরা তো লাগলো কি? তুই তো মাথা লয়ে রাস্তায় নামলি কেন? হম না তুমগো গাড়ি তো লাগবো ফ্লাক, না তোমাদেরও দিব প্যারাডো, তাহলে এত পাগল কেন? উচিত ছিল আজকে পুরো ঢাকা যত দূর পর্যন্ত এটা হয়েছে, উচিত ছিল পুরা জাতি সেজদায় পড়া যাওয়া। না, আল্লাহর মাত্রা বাড়ায় দিতে বেশি সময় লাগে না। হাদিস আছে, আল্লাহ নিজে বলছে, লাউ আমার তুল আরদা লাবতালা আতকা ফি আমি জমিনকে হুকুম দিতে দেরি, শুধু তোমাকে না, তোমার সবকিছু সহ পেটে নিতে দেরি করবে না, এক সেকেন্ড নিবে না, এক সেকেন্ড, মিনিট লাগবে না, সেকেন্ড। আল্লাহ বলে এক সেকেন্ড নিবে না। লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, পুরা পেটে নিয়ে নিবে।